বাবা মা এবং স্ত্রীর সাথে কথা কাটাকাটি হওয়ার কারণে রাগে অভিমানে গত শনিবার বাড়ি ছেড়েছিলেন আরামবাগের চোদ্দ নম্বর ওয়ার্ডের বেনেপুকুর ওলাইবিবি এলাকার বাসিন্দা শ্যামাচরণ মণ্ডল। কাউকে কিছু না জানিয়ে হঠাৎ করে নিখোঁজ হয়ে গিয়েছিলেন তিনি। জানিয়ে চরম দুশ্চিন্তার মধ্যে ছিলেন শ্যামাচরণের স্ত্রী ও তাঁর বাবা মা। থানার দ্বারস্থ হয়ে নিখোঁজ ডায়েরিও করেছিলেন শ্যামাচরণের স্ত্রী অম্বিকা দত্ত মণ্ডল। প্রতিটা মুহূর্তে উদ্বেগের সঙ্গে কাটছিল তাঁদের। ওই যুবকের নিখোঁজ হওয়ার ঘটনায় আরামবাগের প্রতিটি মানুষও উদ্বেগের মধ্যে ছিলেন। বহু মানুষ নিজেদের মতো করে শ্যামাচরণের খোঁজ করছিলেন, কিন্তু কোথাও তাঁর খোঁজ পাওয়া যায়নি। এরই মাঝে আজ মঙ্গলবার সকাল সাতটা নাগাদ নিজ থেকেই বাড়িতে ফেরেন শ্যামাচরণ। প্রায় বাহাত্তর ঘন্টা পর একেবারে অসুস্থ ও দুর্বল শরীরে বাড়ি ফেরেন তিনি। শ্যামাচরণের স্ত্রী অম্বিকা দত্ত মণ্ডল বলেন, যেদিন থেকে আমার স্বামী নিখোঁজ হয়েছিলেন সেদিন থেকে আমরা দুশ্চিন্তার মধ্যে ছিলাম। যে কোনো সময় তিনি বাড়ি ফিরবেন এই আশা করে দিনে রাতে কখনোই আমরা বাড়ির দরজা লক করে রাখিনি। আজ সকালে দেখলাম পৌনে সাতটা সাতটা নাগাদ উনি নিজে থেকেই বাড়ি ফিরেছেন। খুব দুর্বল শরীর ছিল তাঁর, তাঁকে ধরে ধরে নিয়ে যেতে হয়েছে। সারা শরীরে মশার কামড় রয়েছে। তিন দিন কিছু না খেয়ে খুবই অসুস্থ হয়ে পড়েছে। তবে স্বামী ফিরে এসেছে, এতেই আমরা খুশি। যে সকল মানুষরা শ্যামাচরণের জন্য বিভিন্নভাবে খোঁজ চালিয়েছেন তাঁদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানিয়েছেন শ্যামাচরণের স্ত্রী অম্বিকা দত্ত মণ্ডল।
এখন কি মানে এখন পর্যন্ত কি খবর আছে?
এখনও পর্যন্ত বলতে গেলে আজ সকাল পৌনে সাতটা থেকে সাতটার মধ্যে নিজেই ফিরে এসেছে। কোথায় ছিল না ছিল সেরকম জানতে পারিনি, শুধু জানি যে কোনো স্টেশনে ছিল, কোনো টাকা পয়সা নিয়ে কিচ্ছু বেরোয়নি। আর পুরো গা হাত পায়ে মশা কামড়েছে, গা পুরো ঠান্ডা, মানে একটা মানুষ ওরকমভাবে ঘুরে বেড়ালে যেরকম হয়, মানে এইটুকু বুঝতে পারলাম ও তিন দিন ধরে কিছু খায়নি, কারণ মুখে জলটাও ও খেতে পারছে না, যাই দিচ্ছি তাই বমি করে তুলে দিচ্ছে, কিচ্ছু খেতে পারছে না। তো ফিরে এসেছে এটাই অনেক, বাকি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। আপনারা অনেক পাশে ছিলেন, ধন্যবাদ প্রত্যেকটা নিউজ চ্যানেলকে, প্রত্যেকটা মানুষকে, আপনারা প্রচুর সহযোগিতা করেছেন, প্রশাসন থেকে আরম্ভ করে সব সবাই, অনেক ধন্যবাদ।
কোন দিকে কি গিয়েছিল কিছু?
না, সেরকম কিছু জানতে পারিনি, কিন্তু আরামবাগ রুটের স্টেশনে কিন্তু ও যায়নি। আমি এটুকুই অন্তত জিজ্ঞেস করলাম, তুমি কি বাসে গেছিলে? ঘাড় নাড়লো। তারপর আমি জিজ্ঞেস করলাম, তুমি কি আরামবাগ রুটের স্টেশনের দিকে গেছিলে? বললো না। কোন দিকে গেছিলো আমাকে জাস্ট হাতে করে এরকম করে কিছু একটা ইশারা করলো, কিন্তু ওর কন্ডিশন একদম মানে ভালো নেই, যেটা স্বাভাবিক মানুষের হয়। তিন দিন আজ সে বাড়ি থেকে বেরিয়েছে শনিবার দিন সকালে, সেই দিনও না খেয়ে গেছে, শনি রবি সোম তিন দিন, আজ মঙ্গলবার, আজ সকালে সে ফিরেছে।
সকালে কিভাবে?
সকালে মানে হাঁটার মতনও কন্ডিশন ছিল না, জাস্ট কোনো মতে মা বলে একটা গলার স্বর দিয়ে ও ঢুকছিল, তো সেইখানেই গিয়ে আমার শ্বশুর শাশুড়ি আমরা গিয়ে ওকে ধরে কোনো মতে ঘর ঢোকাই।
কলিং বেল টিপেই ঢুকলো না?
না, দরজা আমাদের খোলা ছিল, শাশুড়ি মা তো সকালবেলায় উঠে পড়েন, তো দরজা আমরা এমনিই খুলে রেখেছিলাম। রাত্রেবেলা তো আমরা দরজা খুলে রেখেছিলাম যে কোনো সময় যদি ও বাড়ি ফেরে বাড়ি ফেরে এই আশাতে আমরা দরজাও খুলে রেখেছিলাম। তো ফিরে গেছে, আর কিছু বলার নেই। অনেক ধন্যবাদ।
প্রশাসনকেও জানিয়েছে?
হ্যাঁ, আমি জানিয়েছি, সবাইকেই জানিয়েছি, এসডিপিও, এসডিও, পুলিশ সবাইকেই জানানো হয়েছে। সবাই অনেক, আপনারা সবাই অনেক সাহায্য করেছেন। হ্যাঁ, শুধু একটাই রিকোয়েস্ট যে ফোনগুলো আসছে, আপনারা যে দুশ্চিন্তায় যে ফোনগুলো করছেন বা আপনারাও যে খোঁজাখুঁজি করছেন, আর আর করতে হবে না, কারণ মানুষটাকে আমি ফিরে পেয়ে গেছি। আর আর অযথা ফোন করে কেউ ইয়ে করবেন না। অনেক ধন্যবাদ।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।